রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি প্রয়োজনে রক্ত দিয়ে সেই স্বাধীনতা উপলক্ষ করবে নারী সংস্কারের নামে আল্লাহর কোরআনকে ইসলামকে যে কটাক্ষ করা হয়েছে ধর্মীয় উত্তরাধিকার বিধান পারিবারিক বিধানকে নারী পুরুষের মধ্যে বৈষম্যের

বাংলাদেশ ইসলাম প্রদত্ত আল্লাহর ঘোষিত নারীর ন্যায্য অধিকারের বিশ্বাসী ইনশাআল্লাহ হেফাজতের সংগ্রামী মহাসচিব কর্মসূচি ঘোষণা করবেন সারা বাংলাদেশ জুড়ে হেফাজতের নেতা কর্মীদেরকে আগামী মাসগুলোতে গোটা বাংলাদেশ জুড়ে নারীর ন্যায্য অধিকার পরিষ্কার বলি বাংলাদেশের স্বাধীনতার তিতান্ন বছরের মাথায় এসে সংবিধান সহ রাষ্ট্রের ব্যাপক সংস্কার কার্যক্রম শুরু হয়েছে এই সংস্কার কার্যক্রম